হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকেই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু এখন বেশ ভালো আছি। আর welcome to NEETUR PRITHIBI VLOG। আমি তোমাদের নিতু। আজকে অনেক কদিন পরে, মানে বেশ কয়েকদিন পর বলতে পারো, একটু সুস্থভাবে শান্তভাবে ভিডিওটা স্টার্ট করতে পারলাম। কারণ সবার চেহারা দেখে তো বুঝতেই পারছো, মাঝখানে 4-5 দিন হলো আমরা প্রত্যেকে কম বেশি জ্বরে ভুগলাম, শুধু আমার দেওর বাদে। মানে প্রথমে শুরু হলো আমার হাজব্যান্ডের হালকা হালকা জ্বর, তারপর শুরু হলো আমার বিশাল জ্বর, তারপর হাজব্যান্ডেরও বিশাল জ্বর আসলো, তারপর একে একে আসলো শাশুড়ি মায়ের, তারপরে দেওরের একটু হালকা গা ম্যাচ ম্যাচ করলো। ব্যাস এইভাবে শুরু হলো। কিন্তু মানে একটা সপ্তাহ জুড়ে প্রায় কম বেশি আমাদের সবাই কম বেশি জ্বরে ভুগলাম। আর হাজব্যান্ডের হওয়ার কারণ ছিল কি, ও একটু বাইরে যায় টায় কাজকর্মে, বুঝতেই তো পারো ছেলে মানুষ, বৃষ্টিতে ভেজে, তো সেটা কারণ আছে। কিন্তু আমার কি কারণ জ্বর আসলো সেটা আমি বুঝলাম না। তো যাই হোক, আজকে অনেকদিন পর আমরা মোটামুটি সবাই সুস্থ, তাই একটু রান্নাবান্নার সকাল থেকে আয়োজনটা চলছে, তাই ব্লগটা স্টার্ট করতে পারলাম। রান্নাবান্নার নামেই হচ্ছে, কারণ দেখো এখনকার যে জ্বর, আশা করি যাদের হচ্ছে তারা এই প্রবলেমগুলো ফেস করবে। যদিও চাই না কারোরই হোক, বাট যখন ডাক্তার কাছে গেলাম তখন দেখলাম ওখানে যত পেশেন্ট এসছে সবাই একটাই কথা, জ্বর জ্বর। তো জ্বরের জন্য যেটা হয়েছে, আমাদের প্রত্যেকেরই খাওয়া দাওয়ার রুচিটা একদম চলে গেছে। আর আমরা আজকে হাজব্যান্ড আর আমি মিলে ডাক্তার কাছে নিয়ে যাবো শাশুড়ি মাকে, কারণ মায়ের গা ব্যথাটা এখনও যায়নি, ম্যাচটা এখনও চলছে। আর মা তো সুগারের পেশেন্ট, একটু কিছু হলে না বেশি কাহিল হয়ে যায়। তো আমরা এখন স্টেবল আছি, কিন্তু মা এখনও কিন্তু পরিপূর্ণ সুস্থ নয়, তার জন্য মাকে ডাক্তার কাছে নিয়ে যাবো। তাই সকাল সকাল মোটামুটি রান্নার গোছ গাছটা করলাম, লাউ শাক কাটলাম, লাউ শাকটা খেতে ইচ্ছে করছিল, আর সঙ্গে আজকে ডিমের ঝোল হবে। ডাক্তার কাছে যাবো দেখি, সকালবেলার মাছটা আনার ঝামেলা কিছু করা হয়নি, কারণ মাছটা ধুতে গেলে দেরি হয়ে যায় তার জন্যে। আর মাছ আনাই হচ্ছে ফ্রিজে, আগের দিন দুদিন ধরে একই মাছ চলছিল, কেউ খাচ্ছিল না মাছ টাছ, তাই আজকে আনা হয়নি। তো চলো যাওয়া যাক আর কি। তো যখন ব্লগটা স্টার্টই করেছি তখন ভাবলাম তোমাদের সঙ্গে সবটাই কম বেশি শেয়ার করি। কোথায় যাচ্ছি এখন আমরা আমাদের পারিবারিক ডাক্তার বলতে পারো সঞ্জয় কাকু, সেখানে দেখাতে, সঞ্জয় ঘোষ, আমরা সবাই তাকেই দেখাই। বাড়ি থেকে বেরিয়ে লক করা হলো, দেওরও বেরিয়ে গেছে একটুখানি কাজে, এদিকে আমি মা আর মায়ের বড় ছেলে চলছি। বরকেও দেখো রোগা পাতলা হয়ে গেছে, সে তো একেই রোগা মানুষ আর রোগা হয়ে গেছে। সে খাওয়া দাওয়া আগেই বন্ধ করে দিয়েছিল, তার কিছু একটা প্রবলেম মানে আগে খাওয়া দাওয়াটা বন্ধ করতে হবে। তো যাই হোক, এখন একটু সবাই মোটামুটি আমরা ঠিক আছি। ডাক্তার দেখিয়ে নিয়ে আসি, তারপর দেখি মাকে কি বলে। আর এই দেখো ডাক্তার কাছে গিয়ে তো সেরকম কিছু শেয়ার করতে পারিনি, বাড়ি ফিরলাম। আর বাড়ি ফিরে আমি না যাওয়ার সময় ব্রেকফাস্ট করার সময়টুকু পাইনি, ডাক্তারের টাইম হয়ে গেছিলো, তাই এখন খাবো দুধ, মুড়ি আর বাতাসা, এটাই খাই। রুটি রুটি আর কিছু খেতে ইচ্ছে করছে না, আজকে করিও নি সকালবেলা ব্রেকফাস্ট কিছু।
ডাক্তার দেখিয়ে মাকে চলে আসলাম আমরা বাড়িতে এখন। আর এখন আমি চলে এসেছি ব্রেকফাস্ট নিয়ে ওপরে। সকালবেলা খাওয়ার সময় পাইনি, তাড়াতাড়ি করে যাবো এক জায়গায়, সেই টেনশন ছিল।
আর আমি না দেখেছি কোথাও যাওয়ার সময় তাড়াহুড়ো থাকলে আমি কোনো কিছুই খেতে পাই না, খুব অস্বস্তি হয়। তো এখন নিশ্চিন্ত, ডাক্তার দেখে আসলাম, মাকে ওষুধ লিখে দিল, গা হাত পা ব্যথার এসব আর কি, ওষুধ টষুধ সমস্ত কিছু নিয়ে আবার বাড়ি চলে আসলাম। আর সকালে তো রান্নাবান্নার সমস্ত জোগাড় টোগাড় করেই গেছিলাম, আজকে একদম সিম্পল রান্নাবান্না হবে। গতকালকে একটুখানি ভাজাভুজি রয়েছে, চিচিঙ্গা ভাজা, তারপরে করলা আলু ভাজা রয়েছে, আর আজকে হবে ডিমের ঝোল সিম্পল, আর তার সঙ্গে হবে লাউ শাক, আর ডাল তো কমন হবেই আর কি। তো এইগুলোই মা আস্তে আস্তে করছে। আমি বললাম তাও যে আমি করবো, বলছে না তুই যা, আমি পারবো। আসলে কি বুঝোই তো, থাকে না কখনো কখনো মানুষ এমন হয় যে কোনো কিছু নিয়েই থাকে ব্যস্ত, কোনো কিছুর ওপরেই মানুষ সারাদিন ডিপেন্ড করে। কোনো কিছু মানুষের এমন ভালোবাসার জায়গায় পৌঁছায় তো সেটা ছাড়া তার দিন মনে হয় ইনকমপ্লিট। তো মায়ের বলতে পারো রান্না করাটা তার সব থেকে ভালোবাসার জায়গা। সে রান্না করেই যতই শরীর খারাপ থাকে, যখন ততক্ষণ আর বিছানায় পড়ছে ততক্ষণ আমার হাতে রান্নাবান্না ছাড়তে চায় না, বলে আমি পারবো আমি পারবো, রান্না করেই মার সুখ। তখন আমি ব্রেকফাস্টটা খাবো, তারপর ঘরে টুকটাক কাজ বাজগুলো সারবো। যদিও আজকে অনেক কাজ এখানেই আছে, সকাল সকাল স্নান পুজো সমস্ত কিছু সারা হয়ে গেছে, ঘর দোর মোছা হয়ে গেছে, এইগুলো হয়ে গেলেই আমার মনে হয় কি অনেকগুলো কাজ এগিয়ে গেল। তো এখন একটু এডিট আছে সেটাও করবো, আমি খাবারটা খেয়ে নিই। চলো তোমাদের সঙ্গে পরে আবার কথা বলছি।
ডাক্তার দেখিয়ে তো বাড়ি চলে এসেছি আমরা অনেকক্ষণ, তারপর বাদবাকি সমস্ত কাজ বাজ সারলাম। আর যেহেতু আজকে রান্নাবান্না তেমন কিছুই নেই, হালকার মধ্যেই সব সব হয়ে গেছে অনেক আগেই। আর তার মাঝে পান্তু বুড়ি চলে এসেছে আজকে আমাদের বাড়িতে। তোমাদের তো আমি লাস্ট কয়েকটা ব্লগে বলেই যাচ্ছি যে আমাদের বাড়ি শুদ্ধ সবারই শরীর খারাপ প্রচণ্ড পরিমাণে। আমরা দুজন এখন একটু সুস্থ, আমি আর আমার বর একটু ভালো আছি, সুস্থ আছি, জ্বর আসেনি। ওষুধ খাওয়ার পর থেকে মানে দুদিন হলো, দেড় দিন হলো আর জ্বর আসেনি, গতকাল দুপুর থেকে আর জ্বর আসেনি। এবার যাই হোক, তো কিন্তু পান্তর জ্বর এখনও কমছে না, আর বৌদিরও প্রচণ্ড জ্বর। ডাক্তার কাছ থেকে এসে ফোন করলাম, বললাম যে মামা দেখি, তখন মামা শুয়ে আছে, সকাল থেকে 3-4 বার বমিও করেছে। তাই আমি বললাম মামা আসবি আমার কাছে? তো বলছে হ্যাঁ, ও তো আমার কাছে আসতে চাইলে এক পায়ে রাজি। তো নিয়ে এসেছি। তো এসে থেকে মেয়েটার জ্বর কমছে না, ওষুধ টষুধ সবই নিয়ে এসেছি ওর। তো যাই হোক, তারপরে তা ভাবলাম বৌদি একটু রেস্ট নিচ্ছে, এখন না হয় আমি একটুখানি একটা বেলা রাখি আমার কাছে, ও আমার কাছে থাকলেও ভালো থাকে। তো দুষ্টুমি করছে এসে, কিন্তু এত জ্বর মেয়েটার, কে বলবে ওর জ্বর, আর তার মাঝে প্রচণ্ড কাশি দিচ্ছে। তা আমি একটু কি করছি, আয়রনটা গরম করেছি। আমাদের বাড়িতে আমি এভাবেই সবসময় গলায় ব্যথা হলে শ্যাক নিই, আয়রন গরম করে অফ করে দিই, তারপর সেটা যে তাপ হয় সেটায় কাপড় জড়িয়ে জড়িয়ে শ্যাক নিই। ওপরে ঘরে বসে তো আর নিচ থেকে গ্যাসে গিয়ে শ্যাক নেওয়া সম্ভব না, তো শ্যাক দিচ্ছি বলে ওর এক্সপ্রেশনটা শুধু তোমরা দেখো। আর আজকে শুধু ভালোর মধ্যে ভালো একটাই, ওয়েদারটা খুব ভালো, রোদ্দুর ঝলমল করছে, দেখতেই পাচ্ছ বারান্দায় কত সুন্দর রোদ্দুর, মানে দিনের বেলা এত সুন্দর রোদ্দুর, ভাল লাগছে। আর এই 7-8 দিন 10 দিন তো রোদ্দুর ভালো দেখতেই পাইনি চোখে, শুধু বৃষ্টি আর বৃষ্টি। তো আজকে ওয়েদারটা ভীষণ সুন্দর। এখন বসে বসে আমি ওকে শেক দিচ্ছি, আর শুধু তোমরা ওর এক্সপ্রেশনটা দেখো আর বলো যে কি পাবলিক, কে বলবে যে ওর জ্বর, ও আমার সঙ্গে মজা করছে, আমি শেক দিচ্ছি, বলছে আমার গায়ে আগুন আগুন লাগছে, এটা হচ্ছে ওর কাছে আগুন লাগার মতো। আসলে ও তো আর শেক নেওয়াটা বোঝে না, এত এত পরিমাণ কাশছে। আমি ভাবছি তেল মালিশ করে দেবো, তার আগে একটু শেক দিয়ে নিই, তো শেক দিলে কাশি অনেকটা কমে যায়। তো
শেক দিচ্ছি বলে তার এক্সপ্রেশনটা শুধু তোমরা দেখো। এটা কি হচ্ছে? এটা হাত নাড়িয়ে কি হচ্ছে? এটা কি হচ্ছে? কি হচ্ছে বলো? কি তোমার শেক দিলে কষ্ট হচ্ছে? কি হচ্ছে এটা? লাইট জ্বালানি ঘরে, তাই অন্ধকার লাগছে। কি করছিস এটা? কি করছো এটা? কি করছো? কি করছো? শেক না নিলে ব্যথা কমবে? গলা ব্যথা কমবে? কাশি কখনো কমবে মা? এটা কোন স্টাইল মা? এটা কোন স্টাইল? এটা কোন স্টাইল? গরমে দেখো কেমন করছে, কিন্তু হালকা গরমে দিয়েছি। দুষ্টু, যা দুষ্টু শুয়ে আছে দেখো। হাতটা নেড়ে এটা কি বোঝাচ্ছ মা? আমি তো বুঝতে পারছি না, তুমি হাত নেড়ে কি বোঝাতে চাইছো, কি বলো? আর তার মধ্যে দেখো দাঁত নড়ছে, দেখি আকার টিং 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 টিং, দেখা ভালো করে সবাইকে দেখা। এই দেখো টিং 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 টিং, দাঁতটাকে তুলে দিতে হবে। জ্বরটা কমলে দাঁত জিভ ঢোকা আগে। ভাল লাগছে না মা বল, সত্যি কথা ভাল লাগছে না? এ মাম বল। দেখো হাত নেড়ে নেড়ে ভঙ্গিমা করছে, দেখো কি করছিস দেখা। তুই এটা কেন করছিস সেটা আগে বল।
আগুন লাগছে।
এটা আগুন লাগছে তোমার গায়ে? আগুন লাগছে?
হয়ে গেছে।
না এটা হয়নি, এই হালকা ঠান্ডায় ঠিক আছে। তোমার তো একটু দিলে আগুন লাগে। সুতির কাপড় দিয়ে, ওর নরম গেঞ্জির প্যান্ট ছিল, সেসব সুতির কাপড় দিয়ে সেঁক দিচ্ছি। এই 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 হনুমান দুষ্টু। থেকে কিচ্ছু খায়নি জানো, একদম পুরো এমটি স্টমাক। আগেই দু তিনবার চারবার বমি করেছে। ও বাড়ি থেকে যখন ফোন করলাম তখন বললো বৌদি যে বমি করে শুধু কিচ্ছু খেতে পারছে না। তো এই বাড়িতে আসলো, আমি অনেক কষ্টে একটা চিপসের প্যাকেট একটুখানি খাওয়ানোর চেষ্টা করলাম, তাও খাইনি। ওখানে রাখা রয়েছে অর্ধেকটা। খাবি মা চিপসটা? খাবি মা? জ্বরটা কম লাগছে একটু? আর একটু পরে খা, গায়ে এখনো জ্বর, তাহলে আবার উল্টো ঢালতে শুরু করবি। দিয়ে এবার মুড়ি টুড়ি যা কিছু খাচ্ছে না কেন শুধু বমি করে ফেলছে। তাই আমি ভাবছি একটুখানি ORS এর জল করে দেবো, তারপরে মুড়ি খাওয়াবো একটু, তারপরে একটু যদি সুস্থ হয় তখন একটু ভাত খাওয়াবো, নাহলে বমি করছে। ছোটো মানুষ তো কি করবে, আমাদেরই জ্বর হলে, আমি 2-3 দিন কি বমি করেছি বাবা, শরীর খারাপ। আর আমার জ্বর হলে আমার আর কিছু হোক কি না হোক এই ভমিটিংয়ের বাজে একটা স্বভাব আছে। তো যাই হোক এখন একটুখানি ভালো, সেই সান্ত্বনা। তোমাদের সঙ্গে পরে এবার কথা বলি, আগে একটু মেয়েটার সঙ্গে খেলি। এখন সে উঠে বসেছে, দেখি মহারানীকে দেখি, দেখি কি করছে, দেখি বসে পড়েছে। বসে পড়লে কেন?
গরম লাগছে।
গরম লাগছে কোথায়? গলায় গরম লাগছে? না নাহলে কাশিটা কি কখনো কমবে যদি গলায় গরম না লাগে? কি দেখছো আয়না, নিজেকে কি দেখছো?
চুপ।
এখানে খাবার রাখা রয়েছে কৌটার মধ্যে, জল রয়েছে কতগুলো। এই কদিন তো শুধু জলই খেয়েছি জ্বরের মধ্যে, তাই এতগুলো জল রয়েছে। দু তিনটে বোতল ফাঁকা হয়ে গেছে, দিয়ে আসতে হবে নিচে। সোমা শো, একটু শুয়ে থাক।
এই দেখো ফিরে আসলাম বেশ কয়েক ঘন্টা পর, মানে 2-1 ঘন্টা পরে আর কি। কারণ কি মেয়েটার মাঝখানে প্রচণ্ড জ্বর উঠেছিল, চোখ দেখো ছলছল করছে, দেখে বুঝতেই পারছো। তো ভেবেছিলাম তখনই কয়েকটা মুড়ি খাওয়াবো, কিন্তু কিছুই খাইনি। তো একটু ঘুম হলো, ঘুমানোর মধ্যে ওষুধটা দিলাম, খেলো, খেয়ে একটু জ্বরটা এখন একটু কম। এখন ওই বিকেল 4টের কাছাকাছি বাজে। আর তো এখন পান্তুকে খাওয়াচ্ছি একটু মুড়ি। আমি বললাম মা অল্প কটা ভাত খা, তো কিছুতেই সেটা শুনলো না, বললো আমাকে একটু চা করে দে না বেশি। ও লিকার চাটা খুব পছন্দ করে, আদা দিয়ে লিকার চা করে দিলাম, সেটা খাচ্ছে একটু মুড়ি দিয়ে। আর এই দেখো এটা আমার লাঞ্চ আজকে। যেমন সকালে তোমাদের বলেছিলাম লাউ শাক আর ডিমের ঝোল হবে, সেটাই করা হয়েছে। তো দিয়েছে তো এতগুলো ভাত, তবে খেতে পারবো বলে মনে হয় না। আর খাওয়ার কথা ছিল আরও 1 ঘন্টা আগে, মেয়েটার জ্বর বলে মনটা খারাপ লাগছিলো, আর খেতে পারিনি। তো চলো বুঝতেই পারছো বাড়ির যা অবস্থা, ব্লগটাও এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো। দেখা হবে নিশ্চয়ই খুব শিগগিরই নতুন ব্লগের সাথে। আর কয়েকটা ব্লগ আমার জমা রয়েছে, সেগুলো এখনও পোস্ট করা হয়নি, এক একে সেগুলো পোস্ট করবো। মাঝখানে এর মধ্যে আর ব্লগ তুলবো না ভাবছি, দেখা যাক কী হয়। চলো তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, দেখা হচ্ছে খুব শিগগিরই পরের ভিডিওতে। ততক্ষণ সবাইকে রাখি।